aagami 24 October আলোচিত সমালোচিত নায়িকা পরীমনির শুভ জন্মদিন। জন্মদিন শুরুর 3 দিন পূর্ব থেকেই শুভেচ্ছায় মুগ্ধ হচ্ছেন এই নায়িকা। গত 21শে অক্টোবর 2টা 18 বাজে একজন তাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। পরীমনি তখন পোস্টে লিখেন, 24শে অক্টোবর আমার বার্থডে, গতকাল রাতেই সেলিব্রেট করে ফেলল অর্ক, কারণ আমি এবার জন্মদিনে দেশে থাকছি না। অর্কের সাথে আমার পরিচয় কাজের সুবাদে, ও মেকআপ আর্টিস্ট, ঢাকায় ও একা থাকে। আমি যে এলাকায় এখন থাকছি ওর বাসাও পাশাপাশি। ও খুব ভালো রান্নাও করে। এক এলাকায় থাকায় মাঝে মধ্যে খাবার দাবার আদান প্রদান হয় আমাদের। পরীমনি আরও লিখেছেন, দিন দিন ও খুব আহ্লাদি হয়ে যায় আমার কাছে, ভাইয়ের মতো। ওর ছোট ছোট অনেক আবদার থাকে 12 মাস আমার কাছে। তেমনি এক আবদারে গতকাল রাতে ওর বাসায় যেতে হয়েছে আমাকে। গিয়ে দেখি এই অবস্থা। আমি এত খুশি হয়ে গেছি যে অর্কর প্রতি আমি সারা জীবন কৃতজ্ঞ। তোদের সাথে নিয়ে আমায় জীবনের বাকিটা আনন্দ উদযাপন করতে চাই। Thank you by আমার। এটা আমার এবারে জন্মদিনের প্রথম কেক। এবং 22শে অক্টোবর আরও একজন পরীমনিকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন, কারণ পরীমনি দেশে থাকছেন না। ফ্লাইটের জন্য বের হচ্ছিলাম, কিন্তু তার সাথে দেখা না করে যাওয়া সেটা হবেই না। এটা কিন্তু সত্যি আমার জন্য অনেক বড় সারপ্রাইজ। সেটা আর কেউ নয়, সেটা হলো লামিয়া। আমি সত্যি তোমাকে অনেক অনেক ভালোবাসি, মিস you. এভাবেই পরীমনিকে জন্মদিনের 3 দিন পূর্ব থেকেই ভক্তরা শুভেচ্ছা জানাতে শুরু করেছেন। এবং আজ 23 অক্টোবর 2 ঘন্টা পূর্বে এমি নামের আরও একজন পরীমনিকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। পরীমনি তার প্রসঙ্গে লিখেছেন, আমার বন্ধুর মতো বোন, কি লাগে জীবনে আর, এত ভালোবাসা এত আদর নিয়ে দিব্যি আনন্দে কেটে যাচ্ছে জীবন। I love you আপু। দেখা যাচ্ছে পরীমনির নাম লিখেছে ডিয়ার পরি। এভাবেই পরীমনি সকলের ভালোবাসায় আজ এখনও মুগ্ধ। জানা গেছে এবারের জন্মদিন স্পেশালভাবে উদযাপন করার জন্য পরীমনি দেশের বাইরে উড়াল দিয়েছেন। দেশের বাইরে উড়াল দেওয়ার পূর্বেই দেশ বিদেশের অসংখ্য ভক্ত অনুসারীরা তাকে শুভেচ্ছা জানাতে শুরু করেছে। কেউ বা হয়তো ছুটে আসবেন মালয়েশিয়ায় তাকে স্বচক্ষে দেখে মন ভরে কথা বলার জন্য। তবে অনেকের কাছে প্রশ্ন জেগেছে, হঠাৎ কেন পরীমনি দেশের বাইরে জন্মদিন উদযাপন করতে গেলেন, যেখানে এই দেশে তার জন্ম, এই দেশে তার সব, মালয়েশিয়া তো আর কেউ নেই। এই রহস্য খুঁজে বেড়াচ্ছে অনেকেই।